রান্না হচ্ছে, রান্না করছো?
আর রান্না হয়ে গেছে।
হয়ে গেছে, খাওয়া হয়েছে না?
হ্যাঁ
শরীরে ভালো, ঠিক মতন খাওয়া দাওয়া করো, শরীর ভালো না। এখন কি রান্না হয়ে গেছে, বাসন কোসন মাজা হচ্ছে।
হ্যাঁ,
তাই তোমার কোনো খোঁজখবর? আমার তেজপাতাগুলো কি একটু মেলে দিছিলে?
তেজপাতা মেলে দিয়ে এসছি। কালকে তলা করে রেখে গেছে না বিকালে,
ধন্যবাদ। হ্যাঁ ভালো হয়েছে।
সকালবেলা আবার
বাবা উঠতে আসতে কষ্ট হয়।
তোর চান্দান হয়ে গেছে।
হ্যাঁ চান্দান হয়ে গেছে। আজকে পিকু আর বাবার আসার কথা।
আর হ্যাঁ,
পিকু আর বাবা আসার কথা।
তোর বাবা ও তো নিরামিষ আজকে।
হ্যাঁ আসবে দুজনে। এই তো ঢালাই রাস্তা, তুমি জানো না ঢালাই রাস্তা হয়েছে আমাদের এখানটায়? তোমার আসতে কোনো কষ্ট হয়নি তো? তাকাও, কোনো কষ্ট হয়নি তো? চলো। তোমার মা ফোন করছিল একটু আগে, বুঝলে?
দোকানে বসা, তোকে একটা মিষ্টির দোকানে কেন?
কেন? আমাদের বাড়ি থেকে অনেকদিন পর আসবে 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 করে এই যে চলে এসছে। আর এখন এই যে আমরা যাচ্ছি, ও জল দেখবে, আমাদের রাস্তায় কত পর্যন্ত জল উঠেছিল তাই দেখতে এসেছে, তাই তো? হ্যাঁ হ্যাঁ জল দেখতে আসবে, রাস্তা দেখতে। ও আর যখন এসেছিলো আগে তখন এই রাস্তা আমাদের হয়েছিল না, তো এখন এসেছে। আর এখন এই বাড়ির সামনে ঢালাই রাস্তা, তাই বলছে যে বড়মামনি তোমাদের এই রাস্তা কবে হলো, তাই আমরা দেখতে আসলাম। তো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হয়েছে যেহেতু ওই রাস্তায় জল মোড়ের মাথা পর্যন্ত যাওয়া যায় না, মানে আমাদের পাকা রাস্তা পর্যন্ত যাওয়া যায় না, তো নিচে দিয়ে জল, অর্ধেকটা জল টেনেছে আর অর্ধেকটা টানেনি। তো ওই জন্য আমাদের এই যে উপর দিয়ে রাস্তা, মানে আমাদের খুব একটা যেতে হয় না এদিকে, কিন্তু মানে অনেকে যাতায়াত করে ওই মোড়ের মাথায় যাওয়ার জন্য। তাই এই যে এই রাস্তা, আর দেখো চারিদিকে শুধু মাঠ, সবজি চাষ, ওই যে কুল বাগান, এইখানে মানে সর্ষে লাগিয়েছে, ওই যে কুল, পটল, কাঁকরোল সব চারিদিকে লাগানো হয়েছে, কি সুন্দর। আর এই যে পিকু হেঁটে হেঁটে যাচ্ছে আমার সঙ্গে। এখন আমরা যাচ্ছি ঈশানের খোঁজে। ঈশান কোথায়? ওর বন্ধু আরও অনেক আছে, যেহেতু ওদের সঙ্গে আসলে ওদের সঙ্গে খেলা করে, তাই ওদেরকে এখন খুঁজতে যাচ্ছি। ওর একা একা ভালো লাগছে না। তো চলো তোমাদের সঙ্গে ওর পরে দেখা হচ্ছে।
এর জন্য তোমার লাইক বেশি হয় না, রাস্তা কথা বলে এখানে সব কি করে
এক্ষুনি পড়ে যাচ্ছিল আমার, এক্ষুনি আমার দাঁত মুখ ভাঙতো।
বল, ওইখানে খালি খালি যাই কি করবো?
হ্যাঁ ও এসো দেখো ওরা আছে কি না ওখানে। আর এই যে পান বরজ, পানের চাষ হয়, এই যে ওই দেখো, ওই যে পান ছড়াইছে, দেখেছিস?
পরে জানছি।
ওই যে হ্যাঁ, পান চাষ হচ্ছে এখানে, পান বরজ যাকে বলে।
পান এখানে।
তারপর দেখো আমরা মাঠ থেকে চলে আসলাম। মাঠ থেকে এসে আমি পিকুকে আর বাবাকে খেতে দিয়ে দিয়েছি, তো ওরা এখন খেতে বসেছে। আর কি বলো তো, এইখানে আসলে ওদের খোঁজ করে কেন, এইখানে আসলে ওদের সঙ্গে খেলা করে তো, মানে ঈশান আমার জায়ের ছেলে, তো আরও বাচ্চা কাচ্চারা আছে, ওদের সঙ্গে খেলাধুলা করে, তো ওই জন্য ওদের প্রতি একটা মানে টান আসলেই ওদের খোঁজে। আর এই ফার্স্ট টাইমও এই একা একা আসলো। আগেও এসেছে, কি বলো তো, আগেও এসেছে মা বাবার সঙ্গে মানে এসেছে, আর এখন আসলো মানে আমার বাবার সঙ্গে আসলো আর কি। ও আর অনেক দিন ধরে বলে বড় মামুনের বাড়ি যাবো, বড় মামুনের বাড়ি যাবো, তা শেষ পর্যন্ত আসলোই। মানে আমার ফোন করে আর বলে কালকে যাবো, পরশু দিন যাবো, তো ফাইনালি চলে আসলো। আর আমারও খুব ভালো লাগলো, যেহেতু অনেক দিন ধরে বলছে যাবো যাবো, তো চলে আসলো। তো এখন ওদের খাওয়া দাওয়া তো তোমরা তো দেখলে, খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন ওরা বাড়ির দিকে আর কি যাবে, রেডি হয়ে গিয়েছে। মানে সকাল সকাল যাবে, যেহেতু ঠান্ডার মধ্যে তো সাইকেলে যাবে দুইজনে। বাবা সাইকেলে করে এসেছে আর ওকে পেছনে বসিয়ে নিয়ে আসছে, তো ওই জন্য আর কি ঠান্ডা পড়ার আগে সকাল সকাল বাড়ির দিকে যাবে, সন্ধ্যার আগে, তো ওই জন্য রেডি হয়ে নিয়েছে। আর ওই দেখো বলতে না বলতে যে বেরিয়েও পড়লো। খুব ভালো লাগলো সময়টাও, যতটুকু সময়টুকু ছিল। কিন্তু এখন আবার চলে যাচ্ছে। ওরা বলছিলাম যে তুই আজকে থেকে যা, বলে না মা বাবার সঙ্গে আসবো, তখন থাকবো। আর আবার একটু ভালো লাগতো ওর, যেহেতু আমার ছেলে বাড়িতে ছিল না, ও আবার স্কুলে গেছিলো, তো ওই জন্য ওর সঙ্গে দেখা হয়নি। তো ওরা বেরিয়ে পড়লো। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটি এই পর্যন্তই রাখছি।